এমনকি জামু মোরা এই জিনিসটা একটা সমাধান দেন আপনি।
আমি তো চাই যাওয়ার লিগা, তোমরা যদি না যেতে চাও আমি কি করবো?
চান এটা তো মাগনা চান না, চান তো আড়াই লাখ টাকা, তো আড়াই লাখ টাকা দিমু কেমন তারা?
তাহলে টাকা না যেতে বললে তোমরা যেতে পারবো না। এটা
এটা কেমন কথা বলেন? আমাকেও সবার জন্য তো আড়াই লাখ টাকা দেওয়া সামর্থ্য নাই ভাই, আপনি তো জানেন।
এই চার কাপ চাবো না, বসো।
আমরা ভাই সারাদিন বসেছিলাম, আপনি বসেন।
আরে মেয়ে, আমার জান কল হয়ে গেছে মেয়ে, বিভিন্ন সারাদিন এই অফিসে যাও, এই অফিসে যাও, ম্যান পাওয়ার হয়ে যাও, ব্যাংকে যাও, আমার জীবন শেষ।
বুঝছি, আর আমাগুলো গিয়ে কি করলেন হেরে একটু কন।
আরে কি করলাম মানে, আমি তো চাই তোমরা মানুষ হয়ে যাও। এখন তো তোঙ্গ ব্যাপার এটা, তোমরা যাইবা কি যাইবা না এটা তো তোমরা জানো।
খবির ভাই, আপনি তো আমাকে অবস্থা জানেন।
হ্যাঁ তো জানি বলে তো তোমাকে আনতে আনতে এটা কি মানুষ হয়ে তো আমি চাই না যে তোমরা যাও।
ভাই এত কথা শুনলে তো চা
এই
দাদা ওইটা কও,
এখন মূল কথা হয়েছে যে আমরা কি জামু নাকি জামু না, এই যে একটু আপনি বুঝাই কন, পরানটা অস্থির হয়ে গেছে।
ওই যে আরে আশ্চর্য ব্যাপার, আমি তো চাই যে তোমরা যাও, তোমরা যদি না যায় যেতে আমি কি জোর করে ঠেলে পাঠাবো তোমারে?
দূর মেয়ে আপনি আইছেন করতে আছে এক লাখ টাকা আছে, থাকলে দিয়ে যান, এক লাখ টাকার অভাবে আছি।
আচ্ছা থাক, বাদ দাও তো, থাক থাক, এই নাও, যাও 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 যাও।
যান যান, ওরে ভাই ভাই যান, দুইটা দিছে যান।
কত জায়গায় টাকা যায় জানো তুমি?
এখন কি জামু মোরা এই জিনিসটা একটা সমাধান দেন আপনি।
আরে আমি তো চাই যাওয়ার লিগা, তোমরা যদি না যেতে চাও আমি কি করবো?
চান এটা তো মাগনা চান না, চান তো আড়াই লাখ টাকা, তো আড়াই লাখ টাকা দিমু কেমন তারা?
তাহলে টাকা না যেতে বললে তোমরা যেতে পারবো না। এটা
এটা কেমন কথা বলেন? আমাকেও সবার জন্য তো আড়াই লাখ টাকা দেওয়া সামর্থ্য নাই ভাই, আপনি তো জানেন।
আড়াই লাখ টাকা সারা মালয়েশিয়া তুমি যাইবা কি করে?
তো এটা একটা কথা কইলেন, আড়াই লাখ টাকা টাকা ছাড়া যাওন যাইবে না। কে পত্রিকায় দিয়ে ছাপা হয়েছে যে মালয়েশিয়া যেতে ছিয়াশি হাজার টাকা লাগবে, আপনি চান আড়াই লাখ টাকা, তো কি কি কারণে চান একটু কম দি বুঝাই কম দি।
ওই পত্রিকা আমিও পড়ছি, ওটা হলো সরকারি রেট পঁচাশি হাজার টাকা, বুঝতে পারছো? তঙ্গ মালয়েশিয়া পাঠাতে গেলে আমার তিন জায়গায় কাগজ তুলতে টাকা দিতে হইব, ওই টাকা কি আমার পকেট থেকে আমি দিব?
হ্যাঁ এই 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 পত্রিকা তো ভুল হয়েছে।
আমি এগুলো পড়ছি, এটা তুমি রাখো, আমি জানি তো এটা কি করছি না করছি। ছিয়াশি হাজার টাকা হলো সরকারি রেট। এই ছিয়াশি হাজার টাকা তঙ্গ তো মালয়েশিয়া পাঠাতে গেলে তিন জায়গায় মালয়েশিয়া আমার টাকা দিতে হইব। সরকার কি এটা জানে? এই টাকা কি আমার পকেট থেকে আমি দিব?
হয় হয়েছে, মালয়েশিয়া টাকা খায় না।
হ্যাঁ, মানুষের টাকা খায় না, সারা পৃথিবীর সব টাকা খায়, টাকা খায় না বা কেটে।
এখন এখন শোনেন ভাই খবির ভাই, আপনি যে এখন এই অফিস আদালত এগুলো তো মগো বুঝাই লাভ নাই, মোরাও বুঝবো না আর আপনিও বুঝাইতে পারবেন না। টাকা আছে মগোদার দেড় লাখ, দেড় লাখ টাকার এক টাকা বেশি আপনি যদি পিঠাও মারিয়ে হেলাম তাও বাইরে না, কিছু করার নাই।
এতদিন আপনার পিছনে ঘুরলাম, আমাকেও এইটুক করবেন না ভাই?
দেখেন দেড় লাখ দিব, দেড় লাখ একদম একদম সলিড দেড় লাখ টাকা সাইড দিয়ে গুনিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই।
আপনি একটু দেখেন ভাই।
তুমি তো ঝামেলা ফেলে দিলে আমার। আমার পক্ষে এটা কমানো এক টাকাও সম্ভব না। এটা যদি বস যদি পারে, এখন বসের কাছে চলে যাই, বস যদি কিছু বলে কি ব্যাপার, কথা কয় না কেন, কি ঘটনা কি?
তা ওনার লগে কথা কই দি হুদো, তো কথা কইবে কি যে আড়াই লাখ টাকা চাইছে, জবান তো বন্ধ হয়ে গেছে, জবান আর খুলবে কিনা সন্দেহ।
আর যারা আড়াই লাখ টাকা খরচ করে মানুষ হয়ে গেছে ওরা কি মরে গেছে সব নাকি?
দাদা ন যায় বসের সাথে কথা কোনো,
চলো যাই, চলো চলো বসের সাথে
লনা বসের লগে পরিচয় করাই দেন।
আপনি একটু কই দেন বসে।
চলো। আচ্ছা আমি কই দিব না, চলো। এই আচ্ছা।